এবার বাল্যবিবাহ রোধে রেজিস্ট্রার ও মৌলবীদের নিয়ে আলোচনা সভা করল হরিহরপাড়া ব্লক ও পুলিশ প্রশাসন। শনিবার হরিহরপাড়া ব্লকের পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এই আলোচনা সভা করা হয়। উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিডিও ছেরিং জাম ভুটিয়া, হরিহরপাড়া থানার আইসি অরূপ রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। যে সমস্ত ম্যারেজ রেজিস্ট্রার বা মৌলবীরা অবৈধভাবে নাবালিকা ও নাবালকদের বিয়ে দিচ্ছেন তাদের বিরুদ্ধে এবার আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে কড়া বার্তা দেন আধিকারিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
তার হিমো আট দশমিক ছয়, বয়স তেরো এবং পেটের জমজ।
বাল্যবিবাহ রোধে তৎপরতার সঙ্গে লাগাতার প্রচার চালাচ্ছে প্রশাসন। তবুও বিভিন্ন এলাকায় অভিযোগ উঠছে বাল্যবিবাহের। খবর পাওয়া মাত্র সেই বিয়ে বন্ধ করছে প্রশাসন। এছাড়াও অভিযোগ উঠছে একাধিক ভুয়ো ম্যারেজ রেজিস্টার অবৈধভাবে নাবালক ও নাবালিকার বিয়ে দিয়ে দিচ্ছে। তাই এবার বাল্যবিবাহ রোধে রেজিস্টার ও মৌলবীদের নিয়ে আলোচনা সভা করল হরিহরপাড়া ব্লক ও পুলিশ প্রশাসন। শনিবার হরিহরপাড়া ব্লকের পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এই আলোচনা সভা করা হয়। উপস্থিত ছিলেন হরিহরপাড়ার B D O Tshering Jam Bhutia, joint B D O Amos Tamang, Hariharpara থানার আইসি অরূপ রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এদিন আলোচনা সভায় বাল্যবিবাহের কুফল সম্পর্কে সচেতন করা হয়। যে সমস্ত ম্যারেজ রেজিস্টার ও মৌলবীরা অবৈধভাবে নাবালিকা ও নাবালকদের বিয়ে দিচ্ছেন তাদের বিরুদ্ধে এবার আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে কড়া বার্তা দেন বিডিও।
অল্প বয়সের বা নাবালক ছেলে মেয়ের যেন বিবাহ রেজিস্ট্রেশন না হয়, হ্যাঁ, সেই বার্তা আমি গোটা সমাজকে আমি দিতে চাইছি। এই সমাজকে বার্তা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা বন্ধ হওয়ার একটাই কারণ মানে কজ, সেটা হচ্ছে যারা মানে ইলিগ্যাল ম্যারেজ রেজিস্টার আছেন, এবার তাদের কাছে বিভিন্ন রকমের প্রেসের খাতাপত্র ছাপানো আছে, সেইগুলো যদি অ্যাটাক করা হয় বা সেইগুলো যদি বন্ধ হয় তাহলে অন্তত এইট্টি পার্সেন্ট বাল্যবিবাহ বন্ধ হওয়ার আশা আমরা করতে পারি।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, T V twenty four Bangla.
আজকে আমরা এখানে ম্যারেজ রেজিস্টার, ইমাম আর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি আর সবাইকে নিয়ে আজকে আমরা এখানে বাল্য বিবাহ কি করে আমরা একটু কম করতে পারি या ওদেরকে আটকাতে পারি, এইটা নিয়ে আলোচনা হলো। তার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব ছিলেন ছিলেন কর্মাধ্যক্ষ ছিলেন, নারী শিশু আইসি সাহেব ছিলেন। এটাই নিয়ে আমরা যেহেতু খবর পাচ্ছি মাঝে মাঝে, সেই জন্য আমরা যখনই শুনছি আমরা এখান থেকে আমাদের ব্লকের টিম আছে, আইসি সাহেবের থানা থেকে টিম আছে, আমরা চেষ্টা করি যাতে বিয়েটা না হয় আটকানো। আর এটা যেহেতু ঘন ঘন খবর আসছে, সেটাকে যাতে আগে অ্যাওয়ারনেস করা যায়, এটাকে আমরা আটকাতে পারি, এটা নিয়ে আজকে যারা স্টেক হোল্ডার্স আছেন সবাইকে নিয়ে আমরা আজকে মিটিং করেছি।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।